ব্যাঙ কৃষকের প্রকৃত বন্ধু, কারণ তারা ফসল রক্ষা করে, পরিবেশের ভারসাম্য বজায় রাখে এবং বিষমুক্ত কৃষিকে সহায়তা করে। তাই জমিতে ব্যাঙ দেখলে ভয় নয়, বরং খুশি হন। ব্যাঙ কি কখনো ক্ষতি করে? সাধারণত না। তবে খুব বেশি ব্যাঙ হলে ছোট মাছ বা উপকারী পোকা খেতে পারে, কিন্তু এটি তুলনামূলকভাবে খুবই নগণ্য। ব্যাঙ কৃষকের শত্রু নয়, বরং বন্ধু। চলুন ব্যাখ্যা করি কেন ব্যাঙ কৃষকের বন্ধু কেন? পোকামাকড় নিয়ন্ত্রণ করে। ব্যাঙ দিন রাত অসংখ্য ক্ষতিকারক পোকা, যেমন গঙ্গা ফড়িং, শুঁয়োপোকা, ফড়িং, মশা ইত্যাদি খেয়ে ফেলে। এইসব পোকা ফসলের মারাত্মক ক্ষতি করে, তাই ব্যাঙ প্রকৃতির কীটনাশক। রাসায়নিক কীটনাশকের বিকল্প। ব্যাঙ থাকলে অতিরিক্ত বিষ বা কীটনাশক ব্যবহার করতে হয় না। এতে জমি ও ফসল দুটোই নিরাপদ থাকে। জৈব কৃষিতে সহায়ক। জৈব কৃষির অন্যতম অংশ হল প্রাকৃতিক শত্রু দিয়ে পোকা দমন। ব্যাঙ সেই শত্রুদের একজন। জলের গুণমান ঠিক রাখে। ধান খেতে ব্যাঙ বাস করে এবং পানির মধ্যে থাকা ক্ষতিকারক জীবাণু ও পোকামাকড় খেয়ে পানির গুণমান বজায় রাখে। তবে এই ভিডিওতে দেখা যাচ্ছে একটি আশ্চর্যজনক ও রোমাঞ্চকর মুহূর্ত, যেখানে একটি ব্যাঙ আরেকটি ব্যাঙ খেয়ে ফেলছে। অনেকেই জানেন না, ব্যাঙ কখনো কখনো নিজের জাতভাই বা ছোট ব্যাঙকেও শিকার করে ফেলে। এটি এক ধরনের ক্যানিবালিজম প্রাণী জগতে, যা মাঝে মাঝে ঘটে। এই ধরনের আচরণের পেছনে কারণ হতে পারে অবশ্যই। একটি ব্যাঙ যখন আরেকটি ব্যাঙ খেয়ে ফেলে, এটি ক্যানিবালিজম নামে পরিচিত। এর পেছনে নিচের পাঁচটি মূল কারণ থাকতে পারে। একটি ব্যাঙ আরেকটি ব্যাঙ খাওয়ার পাঁচটি কারণ। ১. খাদ্যের অভাব, ল্যাক অফ ফুড। যখন আশেপাশে খাবার পাওয়া যায় না, তখন ব্যাঙরা নিজের প্রজাতির ছোট বা দুর্বল সদস্যদের শিকার করে ফেলে। ২. আচরণগত প্রবৃত্তি, ন্যাচারাল ইনস্টিংক্ট। কিছু প্রজাতির ব্যাঙ স্বভাবগতভাবেই শিকারী এবং তারা যে কোনো নড়াচড়া করা ছোট প্রাণীকে খাবার মনে করে আক্রমণ করতে পারে, ইভেন যদি সেটা আরেকটি ব্যাঙ হয়। ৩. স্থান দখলের লড়াই, টেরিটোরিয়াল অ্যাগ্রেশন। এক এলাকা নিয়ন্ত্রণে রাখার জন্য অনেক সময় বড় ব্যাঙ ছোটদের আক্রমণ করে বা মেরে ফেলে, যাতে প্রতিযোগিতা কমে। ৪. জীবন রক্ষার্থে প্রতিক্রিয়া, self defence or threat response. যখন ব্যাঙ মনে করে অন্য ব্যাঙ তার জন্য হুমকি, তখন আত্মরক্ষার্থে আক্রমণ করে ফেলতে পারে। ৫. বংশগত বৈশিষ্ট্য, genetic trait or species behaviour. কিছু নির্দিষ্ট প্রজাতির ব্যাঙের মধ্যে এই ধরনের ক্যানিবাল আচরণ প্রাকৃতিকভাবে দেখা যায়, বিশেষ করে বংশবিস্তারের আগে বা পরিবেশ প্রতিকূল হলে।